আছে এখানে, সুন্দর সুন্দর বোট। লেকের মধ্যে যাওয়ার একটা সুন্দর দৃশ্য। এই জন্য এক স্বর্গীয় এলাকায় চলে আসলাম। হ্যাঁ, মানে এই জায়গায় আসলে এই প্রাকৃতিক সিনসিনারি, এই রোডে আসলে ভাই কি বলবো, এত যে ভালো লাগে, মানে পাগল হয়ে যাওয়ার মতো। হ্যাঁ, মানে আপনাদেরকে কি বলবো ভাই, শুধুমাত্র এখানে আসছি এই মানে দমসে কি বলবো, মানে মুক্ত বাতাসে একটা নিঃশ্বাস নেওয়ার জন্য। হ্যাঁ, মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গা। চারিদিকে দেখছেন সবুজ গাছপালায় ভরা, এবং এখানে আসলে কি বলবো, ন্যাচারাল যে একটা প্রাকৃতিক যে একটা পরিবেশ বলে, সেটা কিন্তু এখানে পাওয়া যায়। হ্যাঁ, অসাধারণ একটা জায়গা ভাই। ও অসাধারণ। এই যে এখান থেকে কিন্তু খুবই রিস্কি রোড। হ্যাঁ, গাড়ি ঘোড়া আসে, এখানে যদি একটু অসাবধানতার মতো করে চালায় তাহলে কিন্তু এখানে থামলে কিন্তু সমস্যা। মানে এই বায়ে কিন্তু যদি একটু মোড় নেয়, দেখুন পিচ রোডের সাথে কিন্তু রোড শেষ, এখানে কিন্তু ভাঙন ধরেছে। হ্যাঁ, পাহাড় ভাঙন ধরেছে। তো আসলে কি বলবো, এখানে এগুলো যদি মেরামত টেরামত না করে তাহলে তো রিস্ক এক প্রকার, তাই না? অনেক রিস্কি। বামে মোড় নিন, এখান থেকে বামে মোড় নিতে হবে আমাকে। এখানে হচ্ছে ভাটিয়ারি গোলফ ক্লাবে কিন্তু আমি চলে এসেছি এখন। এটা হচ্ছে ভাটিয়ারি গোলফ ক্লাব, এটা হচ্ছে কেয়ার স্টিল স্ট্রাকচার লিমিটেড কারেস্টি। ও অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে Bhatiary golf garden restaurant. Bhatiary golf garden সবার প্রবেশ উন্মুক্ত, ওপেন ফর অল রেস্টুরেন্ট, মানে সবার জন্য ওপেন এই জায়গাটা। যাই হোক, এখানে যেহেতু সবার জন্য ওপেন, ও অন্য আর এক সময় আমি যাব এখানে অবশ্যই। ভাটিয়ারি গোলফ ক্লাব তো সবার জন্য যেহেতু ওপেন, এক সময় যাব, আজকে না, আজকে আমি একটু এনজয় করি, রোডটাকে এনজয় করি। এত সুন্দর একটা রোড ভাই, রোডটাকে একটু এনজয় করি, এনজয়। অত্যাধিক ঢালু নিম্নমুখী সড়ক, মানে এখানে কিন্তু নিচু। এখন কিন্তু আমি এতক্ষণ নিচ থেকে পাহাড়ে উঠছিলাম, আবার পাহাড় থেকে যে নিচুতে চলে যাচ্ছি, একদম ইজি ইজিলি চলে যাচ্ছি, ইজিলি ইজিলি একদম ইজিলি। হ্যাঁ, আমি কিন্তু এই যে ছেড়ে দিয়েছি, ঠিক আছে, ক্লাচ ধরে রাখছি, মানে এক্সেলেটর আমি চাপতেছি না, আমি কিন্তু ব্রেকে পা দিচ্ছি মাঝে মাঝে, কারণ কি ব্রেকে পা না দিলে তো সমস্যা, কারণ অনেক অতিরিক্ত স্পিডে চলে যাবে। তো এখানে একটি জায়গা, এই জায়গাটা কিন্তু নৌকা পাওয়া যায়। হ্যাঁ, এই যে স্পিড বোট নৌকা আছে, ছোট ছোট ডিঙি নৌকা, এই ডিঙি নৌকায় কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। পার্কিং এখানে নিষেধ, এখানে এখনও পর্যন্ত শুরু হয় না। আমার মনে হয় এই যে সাড়ে আটটা থেকে শুরু, বিকাল পাঁচটা পর্যন্ত এবং ছয়টা পর্যন্ত। তো অসাধারণ একটি জায়গায় চলে এসেছি, আসলে কি বলবো। বাইকটা এখানে রাখি। ও এখানে সত্যি অসাধারণ লাগতেছে। সময়সূচি দেওয়া আছে এখানে। ভাটিয়ারি আসলে এখানে নৌকাতে আপনারা উঠতে পারবেন। এখানে সময়সূচি ডিটেলস, ইঞ্জিন বড় কোনটা কত টাকা, কেমনে কি, কতটুকু সময়, সব কিছু, কতজন, সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, ডিটেলস দেওয়া আছে এখানে। এই যে বাংলাদেশ মিলিটারি একাডেমির আন্ডারে কিন্তু এইগুলা। হ্যাঁ, এখানে বোর্ডে ওঠার খুব সুন্দর সিনারি। বোট ক্লাবের সময় সময়, এটা হচ্ছে বোট ক্লাব, বোট ক্লাবের সময়সীমা দেওয়া আছে।
এখন দেখুন এই লেকে অনেক সুন্দর সুন্দর বোট আছে, অনেক সুন্দর সুন্দর বোট, অনেক সুন্দর সুন্দর বোটগুলো আপনারা এনজয় করতে পারবেন। অ্যাকচুয়ালি ময়লা যেখানে সেখানে ফেলানো যাবে না, সৌন্দর্য এখানে আমাকে ব্যবহার করতে হবে, মানে আমাকে না সরি, এই ডাস্টবিনটাকে ব্যবহার করতে হবে এখানে আসলে, ঠিক আছে? ডাস্টবিনটাকে ব্যবহার না করলে কিন্তু সমস্যা। তো এখানে আসলে আসলে নৌকায় চড়তে পারবেন, ওই যে উঁচু জায়গা থেকে নিচুতে আসতেছে। হ্যাঁ, এখনও স্টার্ট হয় নাই, এখন কয়টা বাজে আসলে, এখনও শুরু হয় নাই, আটটা পনেরো বাজে, সাড়ে আটটা থেকে শুরু এটা, যদিও লোকজন এখনও আসে নাই ওইভাবে। পাহাড় এবং লেকের যে সমারোহ, এখানে বসার জায়গা আছে, সুন্দর একটা বসার জায়গা, এখান থেকে কিন্তু ভিডিও করা যাবে লেকের বিভিন্ন ভিউ। ও ওইখানে একটা সুন্দর নৌকা আছে, অসাধারণ নৌকাটা, ও মাই গড, এই নৌকাটা আসলে এত সুন্দর লাগতেছে। এমন একটা নৌকা আমার গ্রামের বাড়ির পুকুরের জন্য দরকার ভাই, এত সুন্দর একটি নৌকা আমার গ্রামের বাড়ির পুকুরের জন্য অবশ্যই দরকার। আমি খুব শীঘ্রই এত সুন্দর একটা নৌকা বানাবো এবং আমার গ্রামের বাড়ির পুকুরে সেটাকে দিয়ে আমি কিন্তু ভিডিও করব। এত সুন্দর বসা জায়গা একটা করছে এখানে, কি বলবো, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে ভাই। অসাধারণ সিনসিনারি জায়গা এটা, অসাধারণ। এতগুলো নৌকা এখান থেকে এই যে লেকের ভিতরে পাহাড়ের দুই পাশে, তারপরে চলে যাবে বিভিন্ন দূর থেকে দূরান্তরে, মানে পাহাড়ের ভিতর দিয়ে লেকের মাঝখান দিয়ে, সুন্দর সিনারি অ্যাকচুয়ালি। তো ঠিক আছে, জায়গাটা ভালো লাগলে আসলে সত্যি ভাটিয়ারি আসলে এই গোলফ ক্লাব পার হয়ে কিন্তু বোট ক্লাব, গোলফ ক্লাব পার হয়ে বোট, বোট ক্লাব, এখানে গাড়ি পার্কিং টার্কিং করে এখানে এই যে আপনারা ইচ্ছা করলে সুন্দর মতো বোট ভাড়া নিয়ে এখান থেকে কিন্তু যাইতে পারবেন, সুন্দর সুন্দর বোট।